আপু, আজকে আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, good looking.
Thank you.
আপনি কি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন?
সমাজসেবা, সমাজসেবা।
সমাজসেবা। আজকের এই অ্যাওয়ার্ডের অনুভূতিটা আমাদের জানাবেন।
যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরো বেশি অনুপ্রাণিত করে, আরো বেশি উৎসাহিত করে। তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো এটা আমি ভাবি নাই। তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন, এই জন্য আমি খুবই খুশি, মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি।
কতটুকু সত্য?
না, এটা সত্য নয়, কারণ হচ্ছে বড় পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই, তো এরকম কোনো সম্ভাবনা নাই।
আমরা তো দেখছি যে আপনার অনেক গ্ল্যামারাস।
না, আপাতত আমি আমার কাজ নিয়েই থাকতে চাচ্ছি, আমার লেখা, আমার চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই। শেষ।
আচ্ছা আপু, আপনি সম্প্রতি রাজনীতিতে
আসলে রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা মানে আমার সবসময়ই ছিল, তবে এখন যেহেতু একটা মানে আমার মনে হয়েছে যে এখনই সময়। আগে আমি সরকারি চাকরিতে ছিলাম, তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময়, আর একটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায়। তো দেখা যাক জনগণ আমাকে এইভাবে কিভাবে গ্রহণ করে। ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো, আজ না। আজকে আমি ট্র্যাবের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি। তো আমি 26তম ট্র্যাব অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটার যোগ্য মনে করেছেন, যে তারা আমাকে সমাজসেবা এই পুরস্কারে পুরস্কৃত করেছেন।
আচ্ছা আপু, আমি শেষ প্রশ্ন একটা, সেটা হচ্ছে সামনে 14ই ফেব্রুয়ারি আপনার কাছ থেকে।
জি, একটা অবেলায় বেলা আর একটা বন্দিনীর দ্বিতীয় খণ্ড, আর তৃতীয় বইটি এখনো আসেনি, ওটা এখনো কাজ চলছে, হয়তো মেলার শেষ দিকে পাওয়া যাবে।
গিয়েছিলেন বইমেলা এবার?
বই মেলায় প্রতিদিনই যাই, শুধু আজকে যেহেতু এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এজন্য আমার যাওয়া হয়নি।
গতবারের মতন এবার আপনাকে নিয়ে আলোচনা দেখতে পাচ্ছি না কেন?
আসলে গতবারে হঠাৎ করে সবাই ভাবছেন সাবরিনা বই লিখছে কেন বা সাবরিনা কি লিখেছে। তো বন্দিনী গতবার যখন বন্দিনী প্রথম খণ্ড